ঢাকাই সিনেমার সুপারস্টার Shakib Khan এর আসন্ন ঈদের সিনেমা বরবাদের টিজার প্রকাশ পেয়েছে। বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজার Shakib Khan এর ফেসবুক পেজে প্রকাশ করা হয়। টিজারটি শেয়ার করে শাকিব লিখেছেন, ভালোবাসা ও যুদ্ধের জন্য সব কিছুই ন্যায়সঙ্গত। এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজারে এই ভিডিওটি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। Borbaad টিজারে এভাবে দেখা গেছে Shakib Khan কে। বাংলাদেশি সিনেমায় শীর্ষ তারকা শাকিবের নতুন সিনেমার টিজার কবে আসবে এ নিয়ে কয়েকদিন ধরে অন্তর্জালে চলছিল আলোচনা। বৃহস্পতিবার টিজার প্রকাশের পর পাওয়া গেছে ধুমধুমার অ্যাকশনের আভাস, যেখানে ভিডিওতে দেখা যায় Shakib Khan এর ভয়ঙ্কর রূপ। টিজারের শুরুতেই মিশার উদ্দেশ্যে বলতে শোনা যায়, আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না। বরবাদে Shakib Khan পুরোদস্তুর একজন গ্যাংস্টার হিসেবে ধরা দিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। এদিকে Borbaad Teaser দেখেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। তিনি টিজার দেখে উচ্ছ্বসিত, জানিয়েছেন তার প্রতিক্রিয়াও। বৃহস্পতিবার সন্ধ্যার পর একটি অনুষ্ঠানে ছিলেন শবনম বুবলি। সেখানে তিনি বিভিন্ন প্রসঙ্গে কথা বলতে গিয়ে Shakib Khan এর Borbaad ছবির টিজার নিয়েও কথা বলেন। বুবলি তার বক্তব্যে বলেন, Shakib Khan আমাদের বাংলাদেশ না, বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরেই কাজ করছেন। তার Borbaad ছবির টিজার বের হয়েছে, দেখলাম সবকিছু তো Borbaad হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে। অসাধারণ নির্মাণ, Shakib Khan এর উপস্থাপনা দুর্দান্ত। Borbaad টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। আমার পক্ষ থেকে Shakib Khan এর জন্য অনেক অনেক শুভকামনা। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন শবনম বুবলি। এরপর সংবাদ পাঠিকা হিসেবেও কাজ করেন। তারপর Shakib Khan এর বিপরীতে বসগিরি দিয়ে চলচ্চিত্রে কাজে শুরু। একের পর এক সাকিবের বিপরীতে অভিনয় করে আলোচনায় আসেন। একটা সময় সাকিবের সঙ্গে বুবলির প্রেম বিয়ের গল্প প্রকাশ্যে এলেও দুজনের কেউই তা স্বীকার করতেন না। তবে সন্তান জন্মের দুই বছর পর বুবলির দাবি ছিল এরকম, দুই হাজার আঠারো সালের বিশে জুলাই শবনম বুবলিকে গোপনে বিয়ে করেন Shakib Khan. দুই হাজার বিশ সালের একুশে মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। বনিবনা না হওয়ায় বুবলির সঙ্গেও সাকিবের সম্পর্কের দূরত্ব তৈরির খবর প্রকাশ্যে এসেছিল। Shakib Khan এর সঙ্গে শবনম বুবলিকে সর্বশেষ দেখা গেছে তপু খান পরিচালিত লিডার আমি বাংলাদেশ চলচ্চিত্রে।